বেটা হইলে মার্কা নিয়ে আসেন, নিজের মার্কাটা নিয়ে আসেন, ধানের শীষের সামনে দাঁড়ান, ধানের শীষের সামনে মার্কা নিয়ে দাঁড়ান। যদি দশ পার্সেন্ট ভোট পান সেলুট দিব। বড় বড় কথা কয়েন না বন্ধুরা এবং ভাইয়েরা, এই দেশটা কিন্তু, এই দেশটা কিন্তু সিরাজের দেশ, এই দেশটা কিন্তু মেজর জিয়ার দেশ। এই দেশে বেঈমানেরা কোনোদিন টিকতে পারবে না বন্ধুরা। বেঈমানেরা হেরে যাবে, মীরজাফররা হেরে যাবে, ষড়যন্ত্রকারীরা হেরে যাবে, অন্ধকারের শক্তি হেরে যাবে বন্ধুরা। ইসলামের নামে যারা মহান ইসলাম ধর্মের নামে যারা ব্যবসা করতে চায় তারা ছোট হয়ে যাবে।
এই দেশে দশ পার্সেন্ট ভোটও পাবা না। আমাদের দশ পার্সেন্ট দরকার নেই, এক পার্সেন্টও দরকার নেই। পার্সেন্ট দিয়ে আমরা রাজনীতি করি না, আমরা রাজনীতি করি কার? ষোলো বছর ক্ষমতায় থেকে যারা নিশ্চিহ্ন করতে পারেন নাই, এখনো তো আপনারা ক্ষমতায় আসেন নাই, এত বাড়াবাড়ি করার কোন দরকার কি আছে? নেত্রীর বাড়ির সামনে বালুর টিরাক প্রতিবাদ করলাম আমরা, আর তোমরা এখন আমাদের চেনো না। এই দেশ থেকে স্বৈরাচার বিতাড়িত করার জন্য খালি ঈদের পরে ঈদের পরে ঈদের পরে ঈদের পরে করে গেলে, আর যখন ছাত্র জনতা সোচ্চার হয়ে স্বৈরাচার বিদায় করলো, তখন আবার ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নাও। এটা হলো যে ওই যে বলে মোল্লার জন্য সিন্নি খাইলা, মোল্লার চিনলা না। আমরা দেখেছি রাজপথে যাদেরকে মেরে জামা খুলে নেওয়া হয়েছিল, এমনকি জামা প্যান্ট ছিঁড়ে ফেলা হয়েছিল, রক্তাক্ত করা হয়েছিল। কোন ফারুক নাকি যেন নাম আল্লাহর বান্দা, তার পক্ষ নিয়ে জামাত শিবিরের লোকেরা এত প্রতিবাদ করেছে যা নিজের দলের লোকেরাও করে নাই, বলেন ঠিক কিনা? অথচ এই লোকটা এখন আবার ইসলামের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে না, দেয় নাই, দেয় না, দেয় না। কথা বলতে ভয় করা যাবে না, কারণ এখন ইসলামের নামগন্ধ মুছে ফেলে দিতে চায়। আমি বলি, যারা বলেছ এই দেশে দশ পার্সেন্ট ভোটও পাবা না, আমাদের দশ পার্সেন্ট দরকার নেই, এক পার্সেন্টও দরকার নেই। পার্সেন্ট দিয়ে আমরা রাজনীতি করি না, আমরা রাজনীতি করি কার? আল্লাহর রাজনীতি করি। সুতরাং আমাদের ভোট পাইলেও খুশি, না পাইলেও, আমরা ভোটে জিতলেও খুশি, না জিতলেও খুশি। আমাদের যারা বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিতে চায়, আমরা তাদেরকে বলতে চাই, কান খুলে শুনে রাখেন, ষোলো বছর ক্ষমতায় থেকে যারা নিশ্চিহ্ন করতে পারেন নাই, এখনো তো আপনারা ক্ষমতায় আসেন নাই, এত বাড়াবাড়ি করার কোন দরকার কি আছে? আল্লাহ বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বললেন, ওরা চায় মুখের ফুৎকার দিয়ে ইসলামের আলোকে নির্বাপিত করে দেবে, নিভিয়ে দেবে, ফু দিবে তাতে নিভে যাবে। কিন্তু আমি আল্লাহ চাই আমার দ্বীনের আলো, কোরআনের আলোকে প্রদীপ্ত করে রাখবো, প্রজ্বলিত করে রাখবো, যতই তাদের কলিজার মধ্যে জ্বালা পোড়া হোক না কেন। ইতিপূর্বে ফেরাউন চেয়েছিল ইসলামের আলো নিভিয়ে দিতে, নমরুদ চেয়েছিল, আবু জাহেল, আবু লাহাব, আব্রাহারা চেয়েছিল, এখনো তাদের প্রেতাত্মা আছে না নাই? আছে না নাই? কিন্তু ইসলামের আলোকে কি নিভানো যাবে? না, যাবে না। কারণ ইসলামের আলো প্রজ্বলিত করে রাখার জন্য জামাত ইসলাম লাগবে না, চরমোনাই লাগবে না, কওমিয়া লাগবে না, আলিয়া লাগবে না, হেফাজত লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই ইসলাম রক্ষা করার জন্য এমন কোন জাতি গোষ্ঠী তৈরি করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন যে ওয়াদা করেন সেই ওয়াদাই সত্য। সুতরাং এইগুলো যদি নাও থাকে তারপরেও দেশে ইসলাম থাকবে, ঠিক না বেঠে? কথাগুলো কেন বললাম? আমি গানটা গেয়েছি, আপন আপন আমরা যাদেরকে বলি, নেত্রীর বাড়ির সামনে বালুর ট্রাক, প্রতিবাদ করলাম আমরা, আর তোমরা এখন আমাদের চেনো না। কথা কয় না? নেত্রীর বাড়ির সামনের বালুর ট্রাক সরাইতে পারো নাই, পিলখানার হত্যাকাণ্ড নিয়ে তেমন কোন আন্দোলন করতে পারো নাই। ইসলামের পক্ষে তো দূরের কথা, এই দেশ থেকে স্বৈরাচার বিতাড়িত করার জন্য খালি ঈদের পরে ঈদের পরে ঈদের পরে ঈদের পরে করে গেলে, আর যখন ছাত্র জনতা সোচ্চার হয়ে স্বৈরাচার বিদায় করলো, তখন আবার ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নাও। এটা হলো যে ওই যে বলে মোল্লার জন্য সিন্নি খাইলা, মোল্লার চিনলা না, ঠিক না বেঠে? এই কাজ যদি জামাতরাও করে তাদের বিপক্ষে দাঁড়ানোর দরকার আছে না নাই? কারণ ছাত্ররা এই দেশ স্বৈরাচার মুক্ত করে দিল, এই দেশে কথা বলার স্বাধীনতা এনে দিল, এই দেশে আমাদের চলার স্বাধীনতা দিল, বেগম জিয়াকে মুক্তির ব্যবস্থা করে দিল, তারেক জিয়ার কথা বলার ব্যবস্থা করে দিল, বিটিভিতে বাতাবি লেবুর চাষ বাদ দিয়ে এখন আবার মানুষের অধিকারের কথা বলার সুযোগ করে দিল। টেলিভিশন গুলোতে আবার আলেম ওলামার প্রচার আছে না নাই? আমির হামজার মুক্তির ব্যবস্থা করে দিল, ডক্টর মিজানুর রহমান আজহারীর বাংলাদেশে আসার ব্যবস্থা করে দিল, বিএনপির নেতা, জামাতের নেতা, হেফাজতের নেতা মামুনুল হক সহ অসংখ্য নেতা কর্মীকে বাংলাদেশে স্বাধীনভাবে বিচরণ করার জন্য সুযোগ করে দিল। এখন যারা ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নেয়, ওরা হলো এমন মোল্লার জন্য সিন্নি খেয়ে মোল্লার চেনে না, বাবার আগে কথা বলা ধরেছে, বলেন ঠিক কিনা? কথাটা কারো গায়ে পড়লেও এটা বলা ছাড়া কোনো রাস্তা নেই। কারণ ষোলোটা বছর চেয়ার ছাড়া থাকতে পেরেছেন, ষোলোটা বছর কারাগারে থাকতে পেরেছেন, ষোলোটা বছর নির্যাতন সহ্য করতে পেরেছেন, ষোলোটা বছর নেতা হারিয়েছেন, ছয় ছয়বারের নির্যাতিত, ছয় ছয়বারের সংসদ সদস্য সাকা চৌধুরীকে পর্যন্ত ফাঁসির কাস্টে ঝুলানো হলো। আরে ষোলোটা বছর সব দেখলেন নয়াপল্টনে, যখন শাটারে তালা মেরে দেয় সব সহ্য করলেন, আর এখন ছয়টা মাস পার হতে পারে না, কিসের এত আন্দোলনের ভয় দেখান? কথা কয় না। ছয় মাস পার হয়েছে এখন তো, ছয়টা মাস অন্তত ষোলোটা মাস ধৈর্য ধরেন। আবার আমরা ইংরেজদের শাসন দেখেছি, আমরা পাকিস্তানিদের শাসন দেখেছি, তারা প্রায় দুইশো বছর আমাদের শাসন করেছে ইংরেজরা, পাকিস্তানিরা আমাদের শাসন করেছে চব্বিশ বছর। তারপরে আমরা উনিশশো একাত্তরে আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, রক্ত দিলাম, জীবন দিলাম, বিনিময়ে একটা মানচিত্র নিয়ে আসলাম, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ অর্জিত হইল। কিন্তু সেই বাংলাদেশ যে জন্য প্রতিষ্ঠিত হয়েছিল, সেই দুরাচার, পাপাচার, কদাচার, হত্যা, ধর্ষণ, খুন, গুম, অপহরণ, অন্যায়, অবিচার, এইগুলো কি বাংলাদেশ থেকে মিটে গেছে? মেটে নাই। আমরা ইংরেজদের শাসন দেখেছি, আমরা পাকিস্তানিদের শাসন দেখেছি, আমরা স্বাধীনতা পরবর্তী বঙ্গবন্ধু জিয়াউর রহমান, খালেদা জিয়া, শেখ হাসিনা, এরশাদ, তারপরে এখন ডক্টর ইউনূস, তারও শাসন দেখলাম। আমরা এটা বুঝে নিয়েছি, সব শাসন দেখা শেষ। আগামীর হিসাব হলো আগামীর বাংলাদেশ হবে দাড়ি টুপিদের বাংলাদেশ, ঠিক না বেঠে? সব তো দেখলাম, শান্তি দিতে পারে নাই, এইবার আমরা দাড়ি টুপিওয়ালাদের কাছে দিতে চাই। আপনারা রাজি আছেন না নাই? সব দাড়ি ছাড়া, দাড়ি কাটা মেয়ে, পুরুষ, মহিলা, নারী সব দেখা শেষ। এমনকি ডক্টর ইউনূস নোবেল বিজয় করে এসেছে, সেই লোকও দেশে আসার পরে ছিনতাই, পাপাচার, অনাচার, কদাচার, খুন, গুম বেশি না কম? বেশি হয়েছে এই ছয় মাসে, এত বাড়া বেড়েছে। তবে এরও একটা কারণ আছে, বলবো বলবো। ওই এক কাফন চোর মারা যাওয়ার সময় তার সন্তানদের বলছে, আমার তো সবাই কাফন চোর বলে, তা তোরা আমি মারা যাওয়ার পরে এমন কিছু করবি যাতে লোকে আমারে ভালো বলে। লোকে কারে? আমারে। আমি যে ওয়াজ করি, যারা আমার আব্বা চেনেন তারা কিন্তু আব্বার ওয়াজ যারা শুনেছেন তারা এতটুকু বলছেন, আর যাই হোক ওর আব্বার মতো হয়েছে, বলছেন না? কেউ বলতে পারে যে আব্বার থেকে একটু কম, কেউ বলতে পারে বেশি, যাই বলুক, মানে আব্বার কথাটা তো আসবে যারা জানে। তো ওই কাফন চোরের ছেলেরা আব্বা মরে যাওয়ার পরে ওরাও কাফন চুরি করে। তা বলছে যে দেখিস কাফন চোরের ছেলে কাফন চুরি হয়ে গেছে। তো দেখছে আব্বা তো তাহলে ভালো বলছে না, তো ওরা সব ছাড়ি দিয়ে এবার নামাজ পড়া শুরু করেছে। নামাজ পড়লি কয়, হ্যাঁ কাফন চোরের ছেলেরা আমার নামাজই কি হয়েছে, কাফন চোরের ছেলেরা নামাজ, তাও তো আব্বার ভালো হয় না, তাহলে কি করা যায়? প্রতি ওয়াক্ত নামাজে তাবারক নিয়ে যায়, নিয়ে যেয়ে সবাই যারা নামাজ পড়ে ওদের দেয় জিলেপি খিচুড়ি এগুলো খাওয়া। বাড়ি নিয়ে যায়, কয় বউ কয় কিটা দিয়েছে আজকে তাবারক জহরের মধ্যে, অন্যদিন তো জুম্মার দিন দেয়, জহরে দিয়েছে, বলছে কাফন চোরের ছেলেরা দিয়েছে।
তাহলে ভালো কাজ করি, কোনো কাজ হলে আব্বার ভালো বানাতে পারলো। এরপরে চিন্তা করলো তাহলে কি করি, এই কুশোডাঙ্গায় যারা গরিব মানুষ আছে, টাকা নাই পয়সা নাই, ওদের টাকা পয়সা দিয়ে ঘর বাড়ি করে দিই। ঘর বাড়ি করে দিতেছে, কয় এই তোর তো টাকা ছিল না, ঘর করছিস কি দিয়ে? কয় ওই কাফন চোরের ছেলেরা করিতেছে। বলছে আব্বার তো কোনোভাবে ভালো বানাইতে পারতেছি না, তো কি করা যায়? বললো আমরা তাহলে এক কাজ করি, আমরা আবার পুরোনো পেশায় ফিরে যাই। তো আবার কাপন চোরাই ফিরে এসেছে। আসলে মানসিক কয় ওর বাপ দেখি চাও কাপন চুরি করে গেছে, ও ছেলেরা আজ হোক কাল হোক কয়দিন ভালো সাজিল, এখন আবার সে কাপন চুরি করে, তাও আব্বার ভালো কয় না। এইবার সিদ্ধান্ত নিলাম ঠিক আছে, এখন থেকে শুধু কাপন চুরি করলে হবে না, কি করবো আমরা কাপন যেখান থেকে চুরি করবো লাশটা তুলবো, তুলি পাশা বরাবর একটা বাঁশ ঢুকাইয়ে কয়রা টাঙাই দেবো। ভাইরা বললো তাহলে তাই করা যাক। এইবার কাফন তো চুরি করে করে লাশটা তুলে পাশায় একটা বাঁশ ভরি কয়রার মোড়ের মাথায় তিন মাথায় টেঙাই থয়। মানসি বলা ধরলে এদের থেকে তো এদের বাপ ভালো ছিল, এদের থেকে এদের তো বাপ ভালো ছিল। এবার বলছে যাক আলহামদুলিল্লাহ, হাড়ে বাতাস লাগলো যে অন্তত আব্বারে। তো এখন খুন, গুম, হত্যা, ধর্ষণ, রাজধানী, ওই যে মেয়র জাহাঙ্গীর গাজীপুর, সে বলেই দিয়েছে দিনের ঢাকায় যদি আমরা বেড়াতে না পারি, রাতের ঢাকায় কাউকে ঘুমাতে দেব না। বলেছে না বলে না? সুতরাং এই অন্যায়গুলো বাড়িয়ে দিয়ে এমন পরিস্থিতি তৈরি করতে চায় যে মানুষ যেন বলে আগেই তো ভালো ছিলাম। কথা কি বোঝা গেছে? কথা কি বুঝতে পারিস? এই জন্যে এখন কি করতে হবে, আমরা আইন হাতে তুলে নেব না, কিন্তু অন্যায় যেখানে প্রতিরোধ সেখানে। ডক্টর ইউনূসের প্রশাসনে অসংখ্য পুলিশ, বিডিআর, আর্মি এখনো রয়েছে যারা ওই স্বৈরাচারদের প্রেতাত্মা এই বাংলাদেশে তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। কয়েকদিন আগে খুলনার জিরো পয়েন্টে পুলিশে দাঁড় করালো, তারপরে আমাকে দেখে বলছে ভাই চিনে ফেলেছি, আপনি আমার বাড়ি কালীগঞ্জ, আমি আপনাকে চিনি, ঠিক আছে কোনো অসুবিধা নাই। হুজুর একটা দাবি ছিল আপনার কাছে। কি দাবি? হুজুর আমাদের তো মানুষ খারাপ মনে করে, আমাদেরকে মানুষ খারাপ ভাবে, আমাদের ইমেজটা খুবই সংকটে আছে, একটু ওয়াজ করি আমাদের ইমেজটা বাড়াই দেবে, একটু ভলিউম একটু জোরতে দেবে। কথা কি বোঝা গেছে? আমি বললাম ভাইয়েরা, ইমেজ বাড়ানোর জন্য আমরা ওয়াজ করে ভালো বানাইতে পারবো না যদি আপনাদের দায়িত্বে কোনো অবহেলা থাকে। ইতিপূর্বে আপনারা আলেমদের বেইজ্জতি করেছেন, হাতে হাত কড়া লাগিয়েছেন, রিমান্ডে নিয়েছেন, নির্যাতন করেছেন, ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন, তাওহীদি জনতাকে এই বাংলাদেশে ঘুমাতে দেন নাই, ষোলোটা বছর নির্যাতিত নিষ্পেষিত করেছেন। এটার দায় আপনাদের বহন করাই লাগবে।
ঠিক না ঠিক? অতি উৎসাহী পুলিশেরা এখন যারা ধরা খেয়েছে, ইনু, মেনন, দীপুমণি, পরিমণি, পরিমণি না আরো কারা কারা আছে, ওদের হাতে হাত করা আছে, পায়ে ডান্ডা বেরিয়ে আছে। আমার আলেমদের এত বেইজ্জতি করা হয়েছিল, এখন তাদের হাতে হাত করা কেন নাই? তাদের পায়ে ডান্ডা বেড়ি কেন নাই? আমার শফিকুল ইসলাম মাসুদ ভাই রিমান্ড থেকে বের হলো, তাকে সোজা করে একটু গাড়িতে বসাবে সেটাও হলো না। আর।